যে কোনো মুহূর্তে ভারত পাকিস্তানকে হামলা করতে পারে, জবাব দিতে পারে। কাশ্মীর এলাকায় যে ঘটনাটা ঘটল তার জবাব, তার পাল্টা জবাব দিতে ভারত সর্বতোভাবে প্রস্তুত হয়ে রয়েছে। এবং আমরা দেখলাম যখন ভারত সরকার যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে, তার আগেই আমরা দেখলাম একটা প্রেস বিবৃতি দেওয়া হলো। সেখানে বলা হলো সমস্ত মিডিয়া চ্যানেলকে যে এই যে ভারত সরকারের যে সৈন্য সমস্ত প্রস্তুতি বা বিভিন্ন জায়গায় যে ডিপ্লয়, সেই সমস্ত বিষয়ে একটা প্রাইভেসি রাখতে, সেই সব জিনিস যেন মিডিয়া প্রকাশ না করে। তারপর থেকে আমরা দেখলাম মিডিয়া এই জিনিসটা করছে না। এবং অবশ্যই যখন একটা সেনা কোনো পদক্ষেপ গ্রহণের আগে তাদের যে পরিকাঠামো, তারা যে অবস্থান গ্রহণ করছে সেটা যদি প্রকাশ করে দেওয়া হয় তাহলে শত্রুপক্ষ অবশ্যই সজাগ হয়ে যায়, সেক্ষেত্রে ভারতেরও ক্ষতিই হয়। তো স্বাভাবিকভাবেই কার্গিল যুদ্ধে এমনটাই হয়েছিল, যার কারণে এই মিডিয়া হয়তো অনেক জিনিস টিআরপির কারণে তারা প্রকাশ করেছিল এবং পাকিস্তানে যে সৈন্য রয়েছে তারা সজাগ হয়ে গিয়েছিল যে সন্ত্রাসী রয়েছে, সেই কারণে ভারতের ক্ষতি হয়েছিল। এই কারণেই এবারে যুদ্ধে নামার আগে কিন্তু ভারত সরকার একটা বিবৃতি দিয়ে জানিয়ে দিয়েছে, মিডিয়া এবং সমস্ত সংবাদ মাধ্যমকে জানিয়ে দিয়েছে যাতে তারা সৈন্যর গতিবিধি মিডিয়ায় প্রকাশ না করে। এই সমস্ত কিছুর মাঝে আমরা রাজস্থানে দেখলাম যে পাঠান খান নামে একজন আইএসআই গুপ্তচর ধরা পড়ল। মানে সেনাদের বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়গুলো সে ফটো তুলছে, আনাগোনা করছে সেখানে। তারপর তিনি পাকড়াও হলেন এই গুপ্তচর পাকিস্তানি। এবং তারপর দেখলাম পাঞ্জাবে দুজন গুপ্তচর ধরা পড়ল, যারা সেনা ছাউনির আশেপাশে ঘোরাফেরা করছিল, ছবি টবি তুলছিল এবং সেটা পাঞ্জাব পুলিশের কাছে একটা সন্দেহভাজন বিষয় বলে মনে হয়। তারপর তাদেরকে আটক করার পর জানা যায় এই ব্যক্তিরা একটা মোটা টাকার বিনিময়ে একটা প্রত্যেকটা ছবি পিছু একটা মোটা টাকা তারা পাচ্ছিল এবং তারা পাকিস্তানের আইএসআইয়ের হয়ে গুপ্তচর করছিল, ভারতীয় সেনাদের গতিবিধির উপর লক্ষ্য রাখছিল এবং বিভিন্ন ফুটেজ বা ফটো তারা সেগুলো মোবাইলে তুলে আইএসআইকে পাঠিয়ে দিচ্ছে এবং তার পরিবর্তে তারা টাকা পাচ্ছে। তো এরা সবথেকে বড় দেশবিরোধী, কার্যত দেশের ক্ষতি করতেই এরা উদ্যত হয়েছে অর্থের বিনিময়ে শুধুমাত্র। তারপর যাই হোক, এই দুজন ব্যক্তিকে জেরা করার পর জানা যায় যে হরপ্রীত নামে একজন ব্যক্তি, ওই ব্যক্তি এই দুজনকে গুপ্তচর বৃত্তিতে কাজে লাগিয়েছিল এবং এই যে হরপ্রীত, সে এখন জেলে রয়েছে, অমৃতসর সেন্ট্রাল জেলে বন্দি রয়েছে। তো এই সমস্ত যে গুপ্তচর যারা দেশের খাচ্ছে, দেশের মাটিতে বেড়ে উঠছে এবং দেশেরই ক্ষতি করছে, এদের বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতম পদক্ষেপ গ্রহণ করা উচিত এবং এদের কপালে যে অশেষ দুঃখ রয়েছে সেটা বলার অপেক্ষা রাখে না। যেমনটা কাশ্মীর হামলায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেই দিয়েছেন, যারা এই হামলা চালিয়েছেন এবং যারা পর্দার আড়ালে থেকে এই ষড়যন্ত্র রচেছে, প্রত্যেকেই কঠোর থেকে কঠোরতম সাজা পাবে, কেউ ছাড় পাবে না। তো এই সমস্ত ব্যক্তি যারা গুপ্তচর করছে, বিভিন্ন সৈনিক সেনা ছাউনির উপর, সেনার গতিবিধির উপর নজর রাখছে এবং সেই সমস্ত বিষয়গুলো তারা আইএসআই কাছে পাঠিয়ে দিচ্ছে। তো এক্ষেত্রে এটা দেশের ক্ষতি, সেনাবাহিনীর ক্ষতি। তো এদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করা দরকার রয়েছে। নিঃসন্দেহে সরকার এদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিঃসন্দেহে নেবে।